We want passport! We want passport! আমাদের পাসপোর্ট চাই, আমাদের ভিসা লাগবে না। We don't want, we don't want.
বর্তমানে ইন্ডিয়ান ভিসা নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন হলো যে নতুন ভিসা কবে থেকে জমা নিবে এবং যাদের পাসপোর্ট ব্ল্যাঙ্ক অবস্থায় ব্যাক করেছে তাদের কি পাসপোর্ট করার জন্য ভিসা ফি লাগবে? অনেকেই জানেন 5 দিন আগে ভিসা না পাওয়ার কারণে যমুনা ফিউচার পার্কে আইভিএসি সেন্টার থেকে অনেক আন্দোলনকারীরা বিক্ষোভ করেছিল
পাসপোর্ট দেওয়ার কথা বলে ডেট পর্যন্ত দিছে, মেসেজ পর্যন্ত, ফোন কল পর্যন্ত আসছে, আজকেও মেসেজ আসছে, কিন্তু তাদের অফিস ওরা ক্লোজ করে চলে গেছে।
এবং তারপর থেকেই সেন্টারটি বন্ধ হয়ে যায়, যার ফলে মেডিকেল ভিসার পার্সনরা ব্যাপকভাবে চিন্তিত হয়ে পড়েছে। এই বিষয়ে আজকে আমরা কিছু কথা বলবো এবং আমরা লাস্ট আপডেট আপনাদের জানাবো, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকের লাস্ট আপডেট হলো সীমিত ক্রিয়াকলাপের কারণে ভিসার যে প্রক্রিয়াটা রয়েছে সেটা সময় নিতে পারে। তাই আইভিএসি অফিস থেকে জানানো হচ্ছে যে যাদের পাসপোর্টগুলো দেওয়া ছিল বা যাদের পাসপোর্টগুলো পেন্ডিং এ ছিল তাদের পাসপোর্টগুলো ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং যদি সেই ক্রিয়াকলাপগুলো সুষ্ঠুভাবে শেষ হয়ে যায় তাহলে SMS এর মাধ্যমে সেই পাসপোর্টগুলো আবার তারা করে দিবে। বর্তমানে পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আইভিএসি বর্তমানে শুধুমাত্র সীমিত অপারেশনের জন্য উন্মুক্ত রয়েছে এবং বর্তমানে যারা ইতিমধ্যে পাসপোর্ট জমা দিয়ে ফেলেছে এবং যাদের পেন্ডিং অবস্থায় ছিল তাদের পাসপোর্টগুলো তারা ফিরিয়ে দিচ্ছে। বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতি যখন স্বাভাবিক হয়ে যাবে এবং ক্রিয়াকলাপটি যখন সুস্থভাবে শেষ হয়ে যাবে এবং যখন কোনো সমস্যা হবে না তখন সেই পাসপোর্টগুলো আবার SMS এর মাধ্যমে পুনরায় সেটা পেন্ডিং এ চলে যাবে এবং যখন আপনার ভিসাটা অনুমোদিত হবে তখন আপনাকে SMS এর মাধ্যমে ডেকে এনে যে প্রসেসগুলো তারা অবলম্বন করে সেই প্রসেসগুলো তারা অবলম্বন করে আপনাকে ভিসাটা প্রোভাইড করবে। আজকে 29 অগস্ট 2024, আজকে যে নোটিশগুলো আইভিএসি আমাদের প্রদান করেছে সেই নোটিশগুলোই আমরা আপনাদের প্রদান করলাম। এখন অনেকেই বলতে পারেন যে ভিসার ফি কি পরবর্তীতে লাগবে কি না, আসলে এই বিষয়টা আমাদের এখনো পর্যন্ত জানা যায় নাই বা আমাদের কিছু এই জিনিসগুলো বলা হয়নি। সো যখনই বলা হবে তখনই আপনাদের কাছে জানানো হবে। আর সেই ভিডিওটি খুব শীঘ্রই দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার যদি কোনো টেকনিক্যাল সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আর এই সব তথ্য খুব তাড়াতাড়ি আপনি যদি পেতে চান তাহলে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।